একটি বিশেষ ঘোষণা, ইষ্ট প্রসঙ্গের জন্য আহ্বান করবো অশেষ শ্রদ্ধেয় শ্রীযুক্ত পিনাকী দাস মহাশয়। দাদা দাদা জয়গুরু।
জয়গুরু।
আপনি সাড়ে নটা পর্যন্ত বলবেন, নটা পর্যন্ত বলবেন। জয়গুরু।
হ্যাঁ, নটা। সবাইকে আমার জয়গুরু প্রথমে নিবেদন করছি। পুরুষোত্তম পরম দয়াল, যিনি সর্বকারণের কারণ, আমার পরম প্রেমময়, তাঁর শ্রীচরণে আমার হৃদয় নিশ্চিত প্রণাম। তাঁরই লীলা সঙ্গিনী জগৎজননী জগৎলক্ষ্মী শ্রী শ্রী বড় মায়ের শ্রীচরণে প্রণাম। তাঁরই আদরের বড় খোকা তথা বিশ্বের বড়দা তাঁর শ্রীচরণে প্রণাম। বর্তমান সৎসঙ্গের সংঘাচার্য তাঁর শ্রীচরণে প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেকের শ্রীচরণে প্রণাম। এখানে উপস্থিত আমার সঞ্চালক দাদা, শ্রদ্ধাভাজন পাঞ্জাধারী কর্মীবৃন্দ, আমার অন্যান্য দাদা এবং আমার ভক্তিমতী মায়েরা, প্রতি প্রত্যেককে আমার হৃদয় নিঃসৃত জয়গুরু জানাই। দেখুন, আজকের আমরা আমাদের সমস্যার জন্য পরম দয়ালের কাছে আমরা প্রার্থনা নিবেদন করেছি। কারো বা শারীরিক অসুস্থতা, কারো বা অন্য কোনো সমস্যা, কারো বা বিশেষ কোনো ব্যাপারের জন্য আমরা পরম দয়ালের কাছে প্রার্থনা জানিয়েছি। এই যে সমস্যা থেকে মুক্তি এবং জীবনের কিছু প্রাপ্তি, তার সহজ সরল পথ বা সমস্যার সমাধান সূত্র আমার পরম দয়াল দিয়ে গেছেন। ভক্তকবি কবীর, তিনি এক দরিদ্র পরিবারের সন্তান। তিনি একদিন বসে বসে চিন্তা করছেন যে সংসারে বড় অভাব, কি করে দিন চলবে। তিনি ভীষণভাবে চিন্তান্বিত হয়ে আছেন। চিন্তা করতে করতে হঠাৎ করে তার সামনে টিকটিকির ডিম ফেটে এক সদ্যজাত টিকটিকির বাচ্চা তার সামনে এসে পড়েছে। তিনি ওই ছোট্ট বাচ্চাটিকে, টিকটিকির বাচ্চাটিকে দেখে তিনি মনে মনে চিন্তা করছেন যে সদ্যজাত কোনো প্রাণী, তার কিন্তু আহারের প্রয়োজন হয়, তার কিছু খাদ্যের প্রয়োজন হয়। তাহলে এই যে সদ্যজাত টিকটিকির বাচ্চাটি আমার সামনে এসে পড়ল, এই বাচ্চাটি খাবে কি? এ তো সদ্যজাত। তিনি বসে বসে চিন্তা করছেন। তার জীবনের চরম সমস্যা অর্থাৎ দরিদ্রতাকে নিয়ে ভাবতে ভাবতে অমন্তর ঘটনার অবতরণ হলো তাঁর সম্মুখে। কিয়ৎক্ষণ পরে তিনি লক্ষ্য করলেন, ওই সদ্যজাত ডিম ফুটে বেরোনো ছোট্ট ছোট্ট পিপীলিকার বাচ্চা ওই সদ্যজাত টিকটিকির বাচ্চার মুখের সামনে দিয়ে সারিবদ্ধভাবে লাইন দিয়ে চলেছে, আর সেই সদ্যজাত টিকটিকির বাচ্চাটি খপ খপ করে একটা একটা ধরে ধরে খাচ্ছে। ভক্তকবি কবির চিন্তা করলেন, এই জগৎ সংসারে ভগবান যখন জীবের সৃষ্টি করেন, প্রাণীর সৃষ্টি করেন, তখন তার আহারেরও ব্যবস্থা করেন। প্রেরিত বর্তমান পুরুষোত্তম বাণী দিলেন। কি বাণী দিলেন? তিনি বাণী দিলেন, ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাবার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তাই আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান তিনি, অর্থাৎ তাকে প্রতিষ্ঠা করা। স্বামী বিবেকানন্দ বলছেন, এই জগতে কোনো কর্মফল সম্পন্ন না করে নিষ্পন্ন হতে পারে না। অর্থাৎ প্রত্যেকটি কর্ম তদানুযায়ী ফল প্রদান করবে। তাই পরম দয়াল বলছেন, তুমি যা কিছু পেতে চাও তোমাকে তদানুযায়ী কর্ম সঠিকভাবে নিখুঁতভাবে করতে হবে, তখনই তুমি তোমার পাওয়াটা কিন্তু সঠিক হবে। তাহলে এই পাওয়ার জন্য কি করতে পারি? পরম দয়াল আমাদেরকে যে বিধান দিলেন তা হলো Jajan Jajan ইষ্টভৃতি, তারপরেই সস্তায়নী সদাচার। এই যে Jajan Jajan ইষ্টভৃতির মধ্যে মূল জিনিসটা হলো ইষ্টভৃতি। আজকের ইষ্টভৃতির একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। পরম দয়াল আলোচনা প্রসঙ্গের এক নম্বর খণ্ডের একশো একাত্তরতম পেজে পরম দয়াল একটি অসাধারণ কথা বলেছেন প্রফুল্লদার সাথে আলাপচারিতায়। প্রফুল্লদার একটি প্রশ্নের উত্তরে পরম দয়াল ইষ্টভৃতির তাৎপর্য তিনি যখন ব্যাখ্যা করছেন, তিনি তখন বলছেন, প্রিয়কে আমি যে ভালোবাসি, সেই প্রিয়কে নিত্য তার ভোগের জন্য আমি যে নৈবেদ্য নিবেদন করি, এই নৈবেদ্য নিবেদনের ভিতর দিয়ে একটা আত্মপ্রসাদ লাভ করতে হয়। আর এই আত্মপ্রসাদ বা প্রসাদের ভিতরেই রয়েছে প্রসার। কথাটি খুব সাধারণভাবে মনে হলেও যদি আমরা এই কথাটিকে চিন্তা করি, তাহলে কাল থেকে ইষ্টভৃতিকে আমরা অনেক বেশি করে গুরুত্ব দেব। কি বলছেন দয়াল আমার? দয়াল বলছেন যে তাকে যখন আমি ভোগের নৈবেদ্য হিসাবে যখন ইষ্টভৃতি নিবেদন করব, তার ভিতর থেকে একটা আত্মপ্রসাদ লাভ করতে হয়।
এই প্রসাদের ভিতরেই রয়েছে প্রসার, অর্থাৎ আমার বৃদ্ধি। প্রশ্ন করতে হবে, আমি নিজেকে প্রশ্ন করছি, আমি যে ইষ্টভৃতি নিবেদন করি, সেই ইষ্টভৃতি নিবেদন করে আমি তৃপ্তি লাভ করি তো? আমি একটা সন্তুষ্টি, একটা আনন্দ লাভ করি তো তাকে দেওয়ার মধ্য দিয়ে? আমাদের ঠাকুরবাড়ি থেকে যে ডিকশনারিটা আছে, অভিধান আছে, বিশ্ব শব্দরত্নকোষ, এই শব্দরত্নকোষ একটি শব্দের অর্থ খুঁজতে খুঁজতে গিয়ে ওখানে দেখলাম ভূতি বলে একটি শব্দ রয়েছে, ভয় দুর্গ তয়স্বী ভূতি। অনুশ্রুতি গ্রন্থের সপ্তম খণ্ডের একটি অধ্যায়ের চুরাশি অথবা ছিয়াশিতম একটি শ্লোকের ওখানে দুটি লাইনের উল্লেখ আছে। সেখানে পরিষ্কার পরম দয়াল ওই ভূতি কথাটি তিনি ব্যবহার করেছেন বাণীতে, আর সেখানে তার অর্থ দেওয়া আছে। ভূতি শব্দের অর্থ হচ্ছে ঐশ্বর্য। সেটা কিভাবে লাভ হয়? পরম দয়াল বলছেন, দিয়ে যারা তৃপ্তি পায় ভূতি তাদের দূরে নয়। দিয়ে যারা তৃপ্তি পায় ভূতি তাদের দূরে নয়। অর্থাৎ আমি যদি পরম দয়ালকে কিছু নিবেদন করি, আর সেই নিবেদনের ভিতর দিয়ে যদি আমি তৃপ্তি লাভ করি, তাহলে ভূতি অর্থাৎ ঐশ্বর্য সম্পদ, আমার জীবনের যা কিছু চাহিদা অবশ্যই তা সত্তাপোষণী হতে হবে। পরম দয়াল তা মঞ্জুর করেন। এই আলোচনা প্রসঙ্গের ওই এক নম্বর খণ্ডের একশো একাত্তরতম পেজে ওই আলোচনাতেই আমার পরম দয়াল বলছেন, ইষ্টভৃতিকে ক্রমবর্ধমান করে রাখতে হয়। কি ইম্পর্টেন্ট কথা দেখেন, ত্রুটিটা কোথায়, কেন আমরা জীবনে পিছিয়ে আছি? সমস্যাগুলিকে ভালো করে আমাদেরকে অনুধাবন করে তার সমাধান সূত্রে উপনীত হতে হবে, তখনই জীবনের প্রাপ্তি, তখনই জীবনের বর্ধন। পরম দয়াল কি বলছেন? যে ইষ্টভৃতিকে যারা ক্রমবর্ধমান করে রাখে, এমনতর তপস্যা বা প্রচেষ্টা নিয়ে চলে যারা চলে, তাদের উন্নতি অনিবার্য। গ্যারান্টি কার্ড দিলেন পরম দয়াল। কি বলছেন? যারা ইষ্টভৃতিকে ক্রমবর্ধমান করে চলে, এমনতর তপস্যা বা প্রচেষ্টা নিয়ে যারা চলে, তাদের উন্নতি অনিবার্য। তারপরেই পরম দয়াল বলছেন, ইষ্টভৃতির ভোজ্য বা পয়সাটা আসল জিনিস নয়, আসল জিনিস হলো অন্তরের আকুতি। আমার মেয়েকে নিয়ে আমি মেলায় গেছি, আমার মেয়ে আমাকে বলছে, পাপা তুমি আমাকে একটা গাড়ি কিনে দাও। আমি যদি প্রশান্ত চিত্তে তাকে ওই গাড়িটা কিনে দিতে পারি, তাহলে ও আনন্দ পায়, আমিও আনন্দ পাই। কিন্তু আমি যদি বীতশ্রদ্ধ হয়ে যদি তাকে গাড়িটা কিনে দেই, আমার গাড়িটা দেওয়া হয় ঠিকই, কিন্তু তার ভিতর থেকে কোনো আত্মপ্রসাদ পাওয়া যায় না।
ঈশ্বরের সাথে কোনো কন্ডিশনাল লাভ চলে না, কোনো কন্ডিশনাল লাভ চলে না। এই যে আমি তাকে দেব, তার বিনিময়ে আমি কিছু পাবো, অমন্তর কন্ডিশনাল লাভটা লাভই নয়। ঠাকুর বলছেন এটা লাস্ট। ঠাকুর লাভের অপোজিট শব্দ হিসাবে লাস্ট বা কাম কথাটি ব্যবহার করেছেন। কাম মানে কি? আকাঙ্ক্ষা। আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। আমার যখন নিজের কোনো চাহিদা পূরণ হবে তাই হবে কাম। আর আমি যখন ইষ্ট ইষ্টকে ভালোবেসে ইষ্ট প্রীত্যর্থে যখন আমি কোনো কিছু করব, তখনই হয় প্রেম, তখনই হবে প্রেম নাম। তাহলে আমি যে ইষ্টকে যে নিবেদন করব, সেই নিবেদনের ভিতর থেকে আমাকে আত্মপ্রসাদ লাভ করতে হবে। আর করতে হবে কি? ইষ্টভৃতির ক্রমবর্ধমান। যারা ভিডিওটা অন করছেন আমি অনুরোধ করব আপনারা ভিডিওটাকে অফ করবেন। শৈলেন ভট্টাচার্য দা পরম দয়ালকে জিজ্ঞেস করছেন, ঠাকুর যারা আপনার সমস্ত বিধানগুলোকে মেনে চলে কিন্তু ইষ্টভৃতিকে যারা ক্রমবর্ধমান করে না তাদের কি হবে? পরম দয়াল কি চমৎকার উত্তর দিলেন দেখেন। পরম দয়াল বলছেন, যারা সবকিছুকে মেনে চলে অথচ ইষ্টভৃতিকে ক্রমবর্ধমান করে না, বাড়িয়ে চলে না, তাদের সাইকোফিজিক্যাল কনসেন্ট্রেশন গ্রো আপ করে না, সাইকোফিজিক্যাল কনসেন্ট্রেশন প্রোগ্রেস করে না। এই যে সাইকোফিজিক্যাল কনসেন্ট্রেশন, আগে কনসেন্ট্রেশন শব্দটার মানে আমাকে বুঝতে হবে। সাইকোফিজিক্যাল মানে শরীর, মানুষ, একাগ্রতা। কনসেন্ট্রেশনের মধ্যে কন এবং সেন্টার বা সেন্ট্রেশন শব্দটি রয়েছে। কন শব্দের অর্থ হচ্ছে, পরম দয়াল বলছেন with, W I T H, R সেন্ট্রেশনের মধ্যে সেন্টার শব্দটি রয়েছে, অর্থাৎ কেন্দ্রকে কেন্দ্র করে আমার শরীর মন আবর্তিত হতে থাকে। তাহলে দেখুন, আমরা অনেক সময় ইষ্টের থেকে ডিটাচড হয়ে যাই। ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল যে ঠাকুর, আমরা ইষ্টকর্মে সফলতা লাভ করতে পারি না কেন? বিষয়গুলো খুব ভালো করে অন্তত অনুধাবন করার ব্যাপার আছে। পরম দয়াল বলছেন যে আমরা ইষ্ট কর্ম করতে গিয়ে আমরা ইষ্ট কর্ম করতে গিয়ে সফলতা লাভ করতে পারি না, তার কারণ হলো আমাদের ওই বিকেন্দ্রিকতা। একটা বারও কি আমরা ভাবছি এই এই প্রশ্নটাকে কেন্দ্র করে যে আমি তো ঠাকুরের মানুষ, আমি তো ঠাকুরের নিয়েছি, আমি তো Jajan Jajan ইষ্টভৃতি করি, অথচ আমি ইষ্টের কাজ করতে গিয়ে ব্যর্থ হলাম। আবার সেখানে পরম দয়াল উত্তর দিলেন কি বিকেন্দ্রিকতা। তাহলে আমার বিকেন্দ্রিকতাটা কোথায়? এখানেই রয়েছে বিকেন্দ্রিকতা। অর্থাৎ আমি ইষ্টের পথে চলছি, কিন্তু আমার ওই সাইকোফিজিক্যাল কনসেন্ট্রেশনটা গ্রো আপ করছে না, সাইকোফিজিক্যাল কনসেন্ট্রেশনটা প্রোগ্রেস করছে না।
ছন্দা মা মনে হচ্ছে যত সম্ভব। অডিওটা অফ হয়ে যাচ্ছে, এইগুলোকে একটু খেয়াল করুন। ছন্দা মা, আপনার ভিডিও অডিও অন হচ্ছে অফ হচ্ছে, এগুলোকে একটু খেয়াল করতে হবে। সৎসঙ্গ যে শিষ্টাচার আমাদেরকে শেখায় সেটাকেই আমাদেরকে খুব করে গ্রহণ করা উচিত। যে প্রোগ্রেসটা আমরা আমরা ইষ্ট কাজে সফলতা লাভ করতে পারছি না, ওখানেই রয়েছে আমাদের একটা বিকেন্দ্রিকতা। তাহলে আমি ইষ্টের সাথে ইষ্টভৃতি করছি, Jajan Jajan করছি, তার সত্ত্বেও ঠাকুর বলছেন ওখানেও বিকেন্দ্রিকতা রয়েছে। তার কারণ আমার সাইকোফিজিক্যাল কনসেন্ট্রেশনটা গ্রো আপ করছে না। তার মানেটা কি? আমি যখন ইষ্টভৃতি করছি ইষ্টভৃতি করছি Jajan Jajan করছি, কিন্তু করার পরেও অনেক সময় দেখা যাচ্ছে আমার মনের ভিতরে ইষ্ট নেই, আমার কর্মের ভিতরেও ইষ্টকে ভাবনাকে করে কেন্দ্র করে আমি কিন্তু কর্ম করছি না। তাহলে এই জিনিসগুলোকে আমাকে মাথায় নিতে হবে। তাহলে আমি যখন ইষ্টভৃতিটাকে যখন আমি ক্রমবর্ধমান করব, তখন আমার সাইকোফিজিক্যাল কনসেন্ট্রেশন গ্রো আপ হবে, অর্থাৎ আমার মন ইষ্টকে কেন্দ্র করে আবর্তিত হবে। আমি যে কোনো কর্মেই থাকি, যে পরিস্থিতিই থাকি, আমার মধ্যে ইষ্ট ভাবনা কাজ করবে। আবার আমার যে সাইকোফিজিক্যাল অর্থাৎ শরীর কেন্দ্রিক জিনিসটা আসে, সেটা কিভাবে আসে? সেটা আমার ইষ্ট কাজের মধ্যে একটা আগ্রহ তৈরি হয়। আবার আমি আমার ব্যক্তিগত জীবনের যে কাজটা করি, সেই কাজের ক্ষেত্রে বোধের একটা মোড় ঘুরে যায়। কেমন? সেই কাজটা তখন আমার মনে হয় যে এই কাজটাও আমার ইষ্টের কাজ। এই প্রসঙ্গে একটুখানি কথা না বললেই নয়। তখন সালটা প্রায় উনিশশো ছেচল্লিশ সাল। পরম দয়াল সেই সময় পাঁচ লক্ষ মানুষকে জোগাড় করে তাদের প্রত্যেককে পাঁচ টাকা করে ইষ্টভৃতি করার কথা বলেছিলেন। অনেকেই পাঁচ টাকা করে ইষ্টভৃতি করেছিলেন, উনিশশো ছেচল্লিশ সালের কথা। তো সেই সময় পরম দয়ালকে জানানো হয়েছিল যে যারা পাঁচ টাকা করে ইষ্টভৃতি করছে তাদের মধ্যে আইডল মানে আইডোলেন্ট অ্যাটিটিউড, অর্থাৎ তাদের মধ্যে যে একটা অলস ভাব, এই আইডোলেন্ট অ্যাটিটিউডটা কেটে গেছে, এই জড়তাটা কেটে গেছে। কিভাবে কাটলো? পরম দয়াল বলছেন, যখন আমরা কষ্ট করে উপার্জন করে আমাদের সম্পদ যখন আমরা প্রিয়কে দেই, তখন তার প্রতি আমাদের ভালোবাসা বাড়ে। যখন আমাদের এই ভালোবাসাটা বাড়ে, তখন আমাদের মধ্যে যে কমপ্লেক্সেস গুলো রয়েছে ওটার অ্যাডজাস্টমেন্ট ঘটে, ওইটার মধ্যে একটা সমতা আসে। যখন আমাদের মধ্যে এই কমপ্লেক্সেস গুলোর যখন অ্যাডজাস্টমেন্ট ঘটতে থাকে, তখন আমাদের এই সুপ্ত শক্তির জাগরণ ঘটতে থাকে। যখন সুপ্ত শক্তির জাগরণ ঘটে, তখন আমাদের অ্যাক্টিভিটিস বা কর্মকাণ্ডগুলো অ্যাডজাস্টেড হয়, তখনই আমরা সমস্ত কাজে সফলতা লাভ করি।
তাহলে দেখুন, আমার ইষ্টকে যতখানি দেওয়া, ইষ্টের জন্য যতখানি করা, আমার ইষ্টের প্রতি ভালোবাসা ততখানি বাড়ে। ইষ্টের প্রতি আমার যতখানি বাড়ে, আমার মধ্যে যে কমপ্লেক্সেস গুলো রয়েছে সেই কমপ্লেক্সেস গুলো ততখানি অ্যাডজাস্টেড হয়। এই জন্য ইষ্টভৃতিকে ক্রমবর্ধমান করে রাখতে হয়। যখন আমি ইষ্টভৃতিকে ক্রমবর্ধমান করে আমার কমপ্লেক্সেস গুলোকে অ্যাডজাস্ট করলাম, এই অ্যাডজাস্টমেন্টের ভিতর দিয়ে আমার আত্মশক্তির বিকাশ হয়। আত্মশক্তির বিকাশের মধ্যে দিয়ে কর্মগুলোকে অ্যাডজাস্টেড করে জীবনে সফলতা লাভ করি। সেই জন্যই পরম দয়াল বাণী দিয়েছেন, জীবন যদি যায় তোর ইষ্টভৃতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। এখানেও বিরাট ব্যাখ্যা আছে। পরম দয়াল আরো বলেছেন, জীবন যদি যায় তোর ইষ্টভৃতি ছাড়িস না, সব পাপেতে তরে যাবি, ঋষির বাণী ভুলিস না। পাপ থেকে কিভাবে রক্ষা পাই? পাপ মানে আগে বুঝতে হবে, আমার জীবন যশ এবং বৃদ্ধি থেকে আমি যদি সরে আসি, নিম্নগামী হই, তাই হবে আমার পাপ। অর্থাৎ এমনতর কর্ম আমি করি যা আমাকে জীবন যশ বৃদ্ধি থেকে নিম্নের দিকে নিয়ে যায়, টেনে নিয়ে যায় মৃত্যুর দিকে, তাই হলো পাপ। ওই পাপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ইষ্টভৃতি। কারণ ঠাকুর কর্মফল থেকে নিজেকে রক্ষা করার জন্য বারবার করে বলেছেন, আত্মনিয়ন্ত্রণের ভিতর দিয়ে এই কর্মফলগুলোকে খণ্ডন করা যায়। আর আমরা পরম দয়ালের কথার মধ্যে পেলাম, আত্মনিয়ন্ত্রণ মানে প্রবৃত্তির নিয়ন্ত্রণ, আর প্রবৃত্তির নিয়ন্ত্রণ মানেই হলো ইষ্টের প্রতি আমার অচ্যুত অনুরাগ, ইষ্টের প্রতি আমার অস্খলিত নিষ্ঠা, তার প্রতি আমার ভালোবাসা। তাই তাকে যখন আমি ভালোবেসে আমার উপার্জিত সম্পদকে যখন আমি তাকে দেব, তার কথা চিন্তা করব, তাকে প্রতিষ্ঠাপন্ন করার জন্য বা তাকে প্রতিষ্ঠা করবার জন্য আমি যখন মানুষের কাছে কাছে যাব, তখনই তো হবে আমার ভালোবাসা তার প্রতি। আর এই ভালোবাসার ভিতর দিয়ে কমপ্লেক্সেস গুলো অ্যাডজাস্টেড হলেই আমার যে কর্মফল, সেই কর্মফলগুলিকে আমরা খণ্ডন করতে পারবো। পরম দয়াল আরো গভীর বিজ্ঞান দিয়েছেন। দেখুন, আমরা যখন কোনো প্রবৃত্তি কেন্দ্রিক চলনে চলি, পরম দয়াল বলছেন আমাদের মস্তিষ্কের যে সূক্ষ্ম স্নায়ুগুলো রয়েছে, এই স্নায়ুগুলো আস্তে আস্তে দুর্বল হয়, ইনঅ্যাক্টিভ হয়। তাই দেখবেন যদি কেউ কোনো অন্যায় কাজ করে, তার ফলস্বরূপ তার শরীর এবং মন কিন্তু দুর্বল হয়ে যায়। একটি ছোট্ট উদাহরণ দিলে আরো মানে আমরা স্পষ্টতা বুঝতে পারবো। পরম দয়াল একবার ছোটবেলায় রাস্তা দিয়ে হেঁটে চলেছেন।
যেতে যেতে রাস্তার মাঝে দেখলেন একটা সাপ ফোনা তুলে দাঁড়িয়ে আছেন। তখন তিনি কি করলেন, ওই বাচ্চা বয়সে তিনি তার উপর থেকে লাফ মারলেন। লাফ মেরে তিনি দৌড়তে শুরু করলেন। কিছু সময় পর দৌড়তে দৌড়তে তিনি আর দৌড়তে পারছেন না, তার শরীর যেন অবসন্ন হয়ে আসছে, ভিতরে একটা তীব্র ভয়ের সঞ্চার করেছে। পরম দয়াল ওই শৈশবেই উপলব্ধি করলেন যে কর্মের ভিতর থেকে যে ভাব সৃষ্টি হয়, অর্থাৎ প্রত্যেকটি কর্ম যে ফল সম্পাদন করে, সেই কর্মের ফলটা তৎক্ষণাৎ পাওয়া যায় না, কর্মের ফলটা ফলে দেরিতে। তাহলে আমরা বর্তমানে যদি কোনো শুভ কর্ম করি বা অশুভ কর্ম করি, তার ফলটা কিন্তু দেরিতে ফলবে, আর সেই ফলটা আমাদের শরীর এবং মনের মধ্যে প্রভাব বিস্তার করেই করে। পরম দয়াল বলছেন, আমরা যা কিছু কর্ম করি তার ফলটা সূক্ষ্মরূপে আমাদের মস্তিষ্কের ডিপার লেয়ারে সঞ্চিত থাকে, সময়ের প্রেক্ষাপটে তা প্রকটিত হয়। তাহলে অশুভ কর্মের ভিতর থেকে যখন আমার অশুভ ফল লাভ হলো, অর্থাৎ আমার মস্তিষ্কটা দুর্বল হলো, মস্তিষ্কের স্নায়ুগুলো দুর্বল হলো, তাকে কিন্তু চাঙ্গা করার, সজীব করার উপায় হলো ইষ্টভৃতি। যখন আমরা এই ইষ্টভৃতিকে জীবনের মুখ্য করে চলব, তখন সেই ইষ্টভৃতি হতে যে শক্তি উৎপন্ন হবে, আমার কমপ্লেক্সেস গুলো অ্যাডজাস্টমেন্টের মধ্য থেকে সেই শক্তি আমার মস্তিষ্কের সূক্ষ্ম স্নায়ুগুলোকে শক্তিশালী করবে, সজীব করবে, প্রাণবন্ত করবে। আরো একটি উদাহরণ দিলে আমরা পরিষ্কার হব। আমরা দস্যু রত্নাকরের গল্প জানি। দস্যু রত্নাকর তিনি জীবনে এত পাপ করেছিলেন যে তিনি রাম নাম উচ্চারণ করতে পারতেন না, মোরা মোরা বলতেন। কিন্তু তিনি আস্তে আস্তে নাম ধ্যানের ভিতর দিয়ে ভগবান রামচন্দ্রের শরণাগত হয়ে তার মস্তিষ্ক এতখানি শক্তিশালী হয়ে উঠল, তার মস্তিষ্কের এতখানি বিকাশ হলো যে তিনি মহা ঋষিতে পরিণত হলেন, তিনি রামায়ণ রচনা করলেন। কারণটা কি? কারণটা হলো ওটাই, অর্থাৎ কর্মের ভিতর থেকে আমি যখন আমার মস্তিষ্ককে দুর্বল করি, তখন আমি জীবন যশ বৃদ্ধি থেকে নিম্নের দিকে নেমে আসি। আবার আমি যখন ইষ্টকেন্দ্রিকতার ভিতর থেকে ইষ্ট প্রতিষ্ঠাপন্ন মানসিকতা নিয়ে চলতে থাকি, কমপ্লেক্সগুলোকে অ্যাডজাস্টমেন্টের ভিতর দিয়ে, তখন আমার ভিতরে যে আত্মিক শক্তির বিকাশ হয়, আত্মশক্তির বিকাশ হয়, সুপ্ত শক্তির বিকাশ হয়, তা আমার মস্তিষ্ককে প্রাণবন্ত করে আর অমন্তর শক্তি আমাকে আয়ুষ্মান করে। তাই পরম দয়াল বলছেন, ইষ্টভৃতি মানুষকে আয়ুষ্মান করে তোলে। কারণটা হলো এটাই।
একটুখানি সময়টা দেখে নিচ্ছি, আর মিনিট চারেক বাকি আছে। তাহলে এইভাবেই ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলতে পারলে তখনই কিন্তু আমাদের জীবনে আমরা সুফল লাভ করতে পারি। তাই ইষ্টভৃতি আমরা যদি ক্রমবর্ধমান না করতে পারি, তাহলে আমরা কখনো জীবন বৃদ্ধির পথে যেতে পারি না। এই জন্য ইষ্টভৃতিকে এত গুরুত্ব দিতে হবে। পরম দয়াল আমাদেরকে কিভাবে ইষ্টভৃতির করার কথা বলেছেন? আমাদের দৈনন্দিন আহার যেমন, ততখানি ইষ্টভৃতি করতে হবে। কিন্তু অনেক কিন্তু অনেক ক্ষেত্রে আমরা ইষ্টভৃতি অতখানি করতে পারি না, অনেক সময় আমাদের সামর্থ্যে কুলোয় না।
ঠিক ঠিক।
তাহলে কি করব? পরম দয়াল এখানেও বলেছেন যে ইষ্টভৃতি তোমার করার আকুতির ভিতর থেকে তোমার সামর্থ্য বা যোগ্যতা বৃদ্ধি পাবে। তাহলে এই যে ইষ্টভৃতি করার আকুতি, তাকে দিয়ে তৃপ্তি পাওয়ার যে আকুতি, এই তৃপ্তি পাওয়ার আকুতিটা যখন আমার থাকবে, তখন আমার যে যোগ্যতা বৃদ্ধি হবে, সেই যোগ্যতা বৃদ্ধির বলে একদিন আমি আমার দৈনন্দিন আহারের সমতুল্য কিংবা আরো বেশি আমি তাকে নিবেদন করতে পারব। পরম দয়ালের কাছে ঢাকা থেকে এক যুবক এসেছেন। সেই যুবক এসে পরম দয়ালকে নিবেদন করছেন, ঠাকুর আমি বেকার আছি, আমার এই বেকার সমস্যার জন্য আমি কি করব? পরম দয়াল এক কথায় বললেন যে ইষ্টভৃতি যে কোনো উপায় তুমি করো, দেখবে তোমার এই সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে দেখুন, একজন মানুষ বেকার আছে, অথচ পরম দয়াল তাকে ইষ্টভৃতি দেওয়ার কথা বললেন, তাহলে তিনি দেবেন কি করে? আসলে সামহাও তাকে কালেক্ট করতেই হবে, কারণ দেওয়ার ভিতর থেকেই আমাদের পাওয়ার পথ প্রশস্ত হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ কর্মযোগ তৃতীয় অধ্যায়ের এগারোতম শ্লোকে বলেছেন, দেবান ভাবায় তানেনত দেবা ভাবায়ন্তু বা পরস্পরং ভাবায়ন্ত শ্রেয় পরম ব্যবসত। হে অর্জুন, তুমি যজ্ঞ করো, যজ্ঞের ভিতর দিয়ে তুমি দেব দেবতাকে সন্তুষ্ট করো, তাতে তারা সন্তুষ্ট হয়ে তোমাদেরকে সন্তুষ্ট করবেন। আর এই পারস্পরিক সন্তুষ্টি বিধান বিধানের ভিতর দিয়ে একে অপরে সম্বর্ধিত হবে। তাই ঈশ্বরকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, তাকে যদি আমরা রক্ষা করতে পারি, তৃপ্তি দিতে পারি, তার ভিতর থেকেই আমাদের ওই তৃপ্তি, উন্নতি বা বর্ধনের পথ প্রশস্ত হয়। তাই পরম দয়াল কি বলছেন? প্রসাদের ভিতরেই রয়েছে প্রসারতা। তাহলে আমি ইষ্টভৃতির ভিতর দিয়ে তাকে তৃপ্তি করে নিজে তৃপ্তি পাব, এর ভিতরেই রয়েছে আমার প্রসারতা। তুলসী দাস আর রামচরিত মানসের যিনি রচয়িতা, তিনি কি বলছেন?
তিনি বলছেন, जो যাক শরণ লো সো রাখে তাকো লাজ, উলট জলে মছলি চলে বহি যায় গজরাজ। जो যাক শরণ লো সো রাখে তাকো লাজ, উলট জলে মছলি চলে বহি যায় গজরাজ। এখানেও শরণ কথাটা আছে, তালবেশ্বর মধ্যে ন। শরণ কথাটি এসেছে শ্রী ধাতু থেকে, যার অর্থ হলো রক্ষা করা। তাই ভগবানকে তার বিধানের ভিতর দিয়ে আমার মধ্যে তার অস্তিত্বকে রক্ষা বা জাগ্রত করলে তবেই আমার সত্তার সম্বর্ধন হয়। আর আমাদের এই সত্তার সম্বর্ধনের মূল জায়গা হলো ইষ্টভৃতি। কারণ ভগবানকে যদি আমরা সেবা দিয়ে না চলতে পারি, যজ্ঞের ভিতর দিয়ে যদি তাকে তৃপ্তি বিধান করতে না পারি, তাহলে আমার সমস্যার সমাধান হবে না। তাই যার যা সমস্যা আছে, এই সকল সমস্যার সমাধান সূত্র হলো আত্মপ্রসাদ লাভ করা, তাকে দিয়ে তৃপ্তি লাভ করা, তাকে ভালোবেসে তার জন্য করা, এবং সেটা ক্রমবর্ধমান, অর্থাৎ ইষ্টভৃতির ক্রমবর্ধমান। ঠাকুর বলছেন, পরম দয়াল যা বিধান দিলেন জগতের কল্যাণের জন্য, এর বাইরে আর কিছু হতে পারে না। তাই আমাদের জীবনের সমস্যার সমাধান নিজেকেই করতে হবে। এক মা ঠাকুরকে গিয়ে প্রশ্ন করছেন যে ঠাকুর, ভগবান তো ইচ্ছে করলেই মানুষকে সুখী করতে পারে, তাদের সমস্ত দুঃখ দূরীভূত করতে পারে। পরম দয়াল বলছেন, ভগবান ইচ্ছে করলেই আমাদেরকে সুখী করতে পারে না, ইচ্ছে করলে তিনি আমাদেরকে দুঃখী করতে পারেন না। তিনি আমাদের সুখে থাকার জন্য যে বিধান দিয়েছেন, সেই বিধানটাকে পালনের ভিতর দিয়েই আমরা সুখ লাভ করব, আর তার উল্টো পথে গেলে দুঃখ লাভ করব। তাই পরম দয়াল বাণী দিলেন, বাঁচা বাড়ার উল্টো চলে ম্লেচ্ছ জানিস তাদের বলে। শুভ কর্মে আসেই শুভ মন্দে কিন্তু মন্দ হয়, বিধির বিধান এমনতর কপাল জুড়ে সেটাই রয়। সবাইকে জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। ভালো লাগলো, খুব সুন্দর করে Jajan মুখের ইষ্ট প্রসঙ্গের মধ্যে দিয়ে একটা মহল তৈরি করেছিলেন। সেই মহলটা হচ্ছে আনন্দ মহল। নিজের জীবনের যে প্রবলেমগুলো, সেই সমাধানটা পেতে যাচ্ছি, পাচ্ছিলাম। খুব সুন্দর করে শ্রদ্ধেয় দাদা স্পষ্ট উচ্চারণের মধ্য দিয়ে খুব সুন্দর কণ্ঠস্বর, বলার ভঙ্গি বুঝিয়ে বুঝিয়ে বলছিলেন। ইষ্টভীতির উপর মেন জোর দিলেন দাদা।
আত্মনিয়ন্ত্রণ, ইষ্টভৃতি করলে আত্মনিয়ন্ত্রণ, আর প্রবৃত্তিগুলো সেগুলো নিয়ন্ত্রণ করা যায়। ইষ্টভৃতি হচ্ছে মূল, যেমন তেমন করে করেছেন ইষ্টভৃতি। ইষ্টভৃতির উপর শুধু দাদা যে তার হয়ে আছেন, তাকে নিয়ে যে প্রতি মুহূর্তে চলেন, সংস্কারে পরিণত করেছেন পরমপিতাকে, শুধু দাদার কণ্ঠে তারই আভাস পেলাম আমরা। আমরা সকলে জাগৃত হলাম, উদ্বুদ্ধ হলাম, প্রেরণা পেলাম এমন যাজনমুখর ইষ্ট প্রসঙ্গের মধ্যে দিয়ে। আগামী দিনে স্বস্তিযোগ্য পরিবার আপনাকে স্বাগত জানাই। ভালো থাকেন দাদা, সুখের শান্তিতে আনন্দে থাকেন, বিধাতাকে মাথায় নিয়ে সপরিবার পারিপার্শ্বিক সারাটা জীবন দীর্ঘায়ু জীবন লাভ করেন। জয়।